গল্পের শুরুতে আমাদের হিরো ত্রিং ত্রিং করে লাফাতে লাফাতে নিজের গ্রামে আসে, আর সেখানে ভাই এই চশমা পরে কেমন দেখো ভাই, সেখানে স্টিকারও ঝোলানো রয়েছে। আরে ভাই এটা কি ধরনের স্টাইল আমাকে বোঝাও তুমি। হিরোকে দেখে গ্রামের বাচ্চাগুলো হাসতে লাগিয়ে দেয়, সবাই বলে পাগল পাগল পাগল, আর হিরো আমাদের ঝোলা ঝুলিয়ে লাথিতে উড়ে যায়। এইদিকে দেখে একটা ছেলে কাউকে দেখতে আসছে, হয়তো সে দেখছে তার গার্লফ্রেন্ডের বাড়ির দিকে যাচ্ছে, সে যখনই তাকায় তার মুখটা অ্যারোর মতন হয়ে যায় এরকম। হিরো কনফার্মেশনের জন্য কাউকে জিজ্ঞেস করে যে কী হচ্ছে, ওখানে লোকটা বলে তোর গার্লফ্রেন্ডের বিয়ে হচ্ছে। তখন হিরো স্টাইল ঘুচিয়ে যায় আর সে তখন গান করতে লাগিয়ে দেয় এই ভাষায়, শুনে নাও তোমরা।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে।
ভাই আমাকে বোঝাও এ ধরনের গানের লিরিক্স কে লিখে, মানে ভাই নুনি মানেটা কি আমাকে ভাই সাবটাইটেলে তো কেউ বুঝিয়ে দেবো ভাই, সাবটাইটেল অন করছি তাও এরকমই দেখাচ্ছে, মানে বোঝাতে কি চাইছো তুমি? এদিকে আমাদের হিরো গার্লফ্রেন্ডের বাড়িতে যায়, আর সেখান থেকে বেরিয়ে আসে তার বাবা না দাদা যাই না কে, কিন্তু বুকে অনেক চুল আছে, বুকটা দেখে মনে হচ্ছে এই মেয়ে ছিল আগে জন্মে। মেয়ের বাবা হিরোকে তাড়িয়ে দেয়, তার দুঃখে ভাই আমাদের গার্লফ্রেন্ড এমন কাঁদে মনে হচ্ছে ওর পেটে কেউ গুঁতো মেরে দিয়েছে। এই দেখো তাড়িয়ে দিল মেয়ের বাবা ওকে, তারপরে ভাই আমাদের ছেলে কাঁদতে লাগিয়ে দেয় তার পায়ে ধরে, আর ছেলেকে ভাই লাত মেরে ভাগিয়ে দেয়, এবার ভাগ এখান থেকে, দেখছিস আমার বুকে কত বড় চুল। তারপরে মেয়ে কাঁদতে কাঁদতে ন্যাকামি কান্না, তারপর আবার সেই গানটা শুরু হয়ে যায়।
সরতে দিনর সঙ্গ হেবা কাজে ফাজল নেই রে।
ভাই এর গানের লিরিক্সগুলো লাগিয়ে দিলেও না ভাই আমি কিছু বুঝতে পারবো না, মানে ভাষাটা কি সেটাই আমি জানি না ভাই, কোনো ভাষা ছোটো হয় না, কিন্তু কি বলতে চাইছে এরা। তারপরে আমাদের হিরো হিরোইন দুজনে মিলে পুজো করাই একটা ঠাকুর, যে ঠাকুরটা কী ঠাকুর আমি নিজে জানি না। তারপরে ভাই পুজো করিয়ে তারপর আমাদের হিরো নিজের কষ্ট দিয়ে গান করতে লাগিয়ে দেয়, আর আমাদের হিরোইন এদিকে কান্না করে, কেমন কান্না ভাই বুঝতে পারছে না, ন্যাকামির কান্না। আর আমাদের হিরো ভাই বান্দর মুখো, আমাদের হিরোইনে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। এইদিকে চলে হিরোইনের পাকা কথা, আর এইদিকে আমাদের হিরোইন সেজে গুজে কাঁদতে কাঁদতে উঠে আসে, আর হিরোর বাবাকে দেখে মনে হয় এর বুকে অনেক চুল আছে। তারপরে ভাই এদিকে হাসতে হাসতে আমাদের বাঁদর মুখো ভাই কেমন দেখতে, কাকু হাসতে লাগিয়ে দিয়েছে, বলছে এরকম ছেলেকে তুমি কি করে বিয়ে করে নেবে। তারপর আমাদের হিরোইন আবার কাঁদতে কাঁদতে শুয়ে যায়। এইদিকে আমাদের হিরো মনে হয় আবার গান করতে লাগিয়ে দিয়েছে, গাঁজার নেশায় পড়ে পুকুর ধারে গিয়ে হেগে ছুটিয়ে আসছে আমাদের হিরো। তারপরে ভাই আমাদের হিরো ভাই গান করতে করতে কি হয় কে জানে, রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, কোথায় যাচ্ছে ভাই এদেরকে বোঝাও ভাই। আমাদের হিরোইন ওইদিকে কাঁদছে আর হিরো ওইদিকে হেঁটে হেঁটে চিল্লাচ্ছে, ভাই এরকম করলে কী করে হবে। নদীর সাইডে ভাই আমাদের হিরো আবার চিল্লাতে লাগিয়ে দেয় কোকড়ানো চুল দিয়ে, কোকড়ানো তো নয় ভাই সিল্কি চুল আছে দেখে তো মনে হচ্ছে। এখানে ভাই বসে বসে গান করছে, আমাদের হিরোইনও কান্না করছে। হিরোইনের মা হিরোইনকে তাড়িয়ে দেয়, হিরোইন দৌড়ে দৌড়ে যায় আর পেছন পেছন চলে যায় ঠিক তার বাবা বুকে চুল নিয়ে, বুকে চুল নিয়ে দৌড় মারে ওর বাবা, আর হিরোইন আগে আগে দৌড় মারে। তারপরে আমাদের হিরোইন দৌড়ে দৌড়ে এত দৌড়ায় এত দৌড়ায় হাঁকতে হওয়া হিরোটাকে দেখতে পেয়ে যায়, আর হিরো হাঁকতে হাঁকতে চলে যায় হিরোইনের কাছে, সে হাসতে হাসতে চলে যায় হিরোইনের। হিরো না ছুচিয়ে হিরোইনকে জড়িয়ে ধরার চেষ্টাই করে, আর জড়িয়ে ধরেও নেয় হিরোইন তার গন্ধটা শুঙে নেয় বুকে, আর হিরো এদিক দিয়ে তার বুকের দিকে তাকায় আর মুখের দিকে তাকায়, আর দুজন মিলে একে অপরকে ভাই কিস করতে যায়। আর ভাই তখনই তার বাবা তার মাথায় মেরে দেয় ডান্ডা দিয়ে, লাল লাল রক্ত পড়ে, আর হিরোইন কাঁদতে লাগিয়ে দেয়, আর হিরো তার হাত ধরে থাকে। কিন্তু ভাই এদিকে হিরোইনের বাবা যার বুকে অনেক চুল, সে হিরোইনকে টেনে নিয়ে চলে যায়, তার চুড়ি ফুড়ি ভেঙে লাল লাল রক্ত হয়ে যায়। তখন ভাই সে চলে যায়, আর সে ভাই কাঁদতে কাঁদতে ওখানেই খতম হয়ে যায় হিরোটা।
এই গল্প থেকে আমরা শিখলাম
যে ভাই তুমি ভাষা যদি না বুঝো তাহলে কোনো গান শোনো না, তাহলে তুমি আমার মতন ভিডিওতে এসে আংবাঙি বকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেল হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আমার ডেথ নোটওয়ালা ভিডিওটা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালোও লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন বাই।